আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির একটি গল্প নিয়ে। গল্পটি নাম হচ্ছে সিংহ ও কুকুর, সত্যিকারের আত্মবিশ্বাস। সিংহ ও কুকুর, সত্যিকারের আত্মবিশ্বাস। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। প্রকৃত আত্মবিশ্বাস ও ঈশ্বরের প্রতি নির্ভরতা। এক ব্যক্তি সবসময় অন্যদের খুশি করতে চাইত। রুমি তাকে বললেন, একটি কুকুর যখন খাবারের জন্য ভিক্ষা করে তখন সে তার আসল শক্তি হারিয়ে ফেলে, কিন্তু একটি সিংহ কখনো খাবারের জন্য কারোর সামনে মাথা নত করে না। এই শিক্ষার মূল বার্তা হলো, প্রকৃত আত্মবিশ্বাস ও ঈশ্বরের প্রতি নির্ভরতা আমাদের ব্যক্তিত্বকে সিংহের মতো করে তোলে। যে ব্যক্তি সবসময় অন্যদের সন্তুষ্ট করতে চায় সে নিজে আত্মাকে হারিয়ে ফেলে, কিন্তু যে ব্যক্তি আত্মবিশ্বাসী ও আত্মপরিচয় দৃঢ় সে কখনো কারোর কাছে নিজেকে ক্ষুদ্র মনে করে না। আধ্যাত্মিক ব্যাখ্যা। আত্মবিশ্বাস মানে আত্মার শক্তি। রুমি বলেন, যে ঈশ্বরের প্রেমিক সে দুনিয়ায় মানুষের প্রশংসা বা নিন্দার জন্য চিন্তা করে না। আত্মবিশ্বাস মানে ঈশ্বরের উপর ভরসা রাখা। যে ব্যক্তি ঈশ্বরের প্রেমে আত্মনিয়োগ করে সে কখনো ভিক্ষুকের মতো অন্যদের অনুমোদনের জন্য জীবন কাটায় না। সিংহের মতো আত্মবিশ্বাসী ব্যক্তি জানে যে প্রকৃত শক্তি নিজের ভেতরে রয়েছে। কেন সিংহের মতো হওয়া জরুরি? যে ব্যক্তি অন্যদের দয়ার উপর নির্ভর করে সে কখনো মুক্ত হতে পারে না। যে ব্যক্তি নিজের শক্তি ও বিশ্বাসে দৃঢ় থাকে সে নিজের লক্ষ্য অর্জন করতে পারে। ঈশ্বরের প্রেমিক হওয়া মানে হলো নিজের মূল্য বোঝা এবং অন্যদের অনুমোদন চাইতে না যাওয়া। এই কারণেই রুমি বলেন, সিংহের মতো হও, কারোর কাছে মাথা নত করো না। রুমির ভাষায় আত্মবিশ্বাসের শক্তি। রুমি বলেন, তুমি যদি নিজেকে জানো তবে তুমি জানবে তোমার শক্তির উৎস তোমার নিজের ভেতরেই রয়েছে। আত্মবিশ্বাস মানে নিজের শক্তির প্রতি শ্রদ্ধাশীল হওয়া। সত্যিকারের আত্মবিশ্বাসী ব্যক্তি অন্যের অনুমোদনের জন্য নির্ভর করে না।
যে ব্যক্তি নিজের যোগ্যতা জানে, সে সিংহের মতো বেঁচে থাকে। এই আত্মবিশ্বাসই আমাদের জীবন বদলে দেয়। বর্তমান জীবনের উদাহরণ: একজন শিল্পী যদি সবসময় অন্যদের মতামতের উপর নির্ভর করে, তবে সে কখনো তার প্রকৃত প্রতিভা প্রকাশ করতে পারবে না। একজন উদ্যোক্তা যদি ভয় পায় যে অন্যরা কি বলবে, তবে সে নতুন কিছু সৃষ্টি করতে পারবে না। একজন আধ্যাত্মিক সাধক যদি শুধু মানুষের প্রশংসার উপর নির্ভর করে, তবে সে প্রকৃত মুক্তি পাবে না। সিংহের মতো আত্মবিশ্বাসী হওয়া মানে নিজের সত্যকে উপলব্ধি করা। আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক শক্তির সংযোগ। রুমি বলেন, যে ব্যক্তি নিজের ভেতরের আলোকে খুঁজে পেয়েছে, সে আর বাইরের আলো খোঁজে না। আধ্যাত্মিক শক্তি আমাদের আত্মবিশ্বাস দেয়। যে ব্যক্তি ঈশ্বরের প্রেমে আত্মনিয়োগ করেছে, তার আত্মবিশ্বাস কখনো নড়বড়ে হয় না। সে জানে যে শক্তি তার প্রয়োজন, তা তার নিজের ভেতরে রয়েছে। বর্তমান জীবনের উদাহরণ: একজন আত্মবিশ্বাসী মানুষ অন্যের প্রশংসা বা নিন্দায় নির্ভর করে না। একজন আধ্যাত্মিক সাধক ঈশ্বরের প্রেমে এতটাই ডুবে থাকে যে তিনি দুনিয়ায় ছোটোখাটো কথায় প্রভাবিত হন না। যে ব্যক্তি নিজের আত্মশক্তি উপলব্ধি করেছে, সে দুনিয়ার সামনে মাথা নত করে না। এই কারণেই রুমি বলেন, সিংহের মতো হও, কারোর কাছে কিছু চাওয়ার প্রয়োজন নেই। আত্মবিশ্বাস ও আত্মপরিচয়ের গুরুত্ব। রুমি বলেন, যদি তুমি নিজেকে চিনতে পারো, তবে তুমি বুঝবে তুমি আল্লাহরই এক বিস্ময়কর সৃষ্টি। আত্মবিশ্বাস মানে নিজের মূল্য বোঝা। যে ব্যক্তি নিজেকে জানে, সে কারোর সামনে মাথা নত করে না। সত্যিকারের আত্মবিশ্বাসী ব্যক্তি জানে যে তার শক্তি বাহ্যিক কিছুতে নয়, বরং তার আত্মার ভেতরে রয়েছে। বর্তমান জীবনের উদাহরণ: যে ব্যক্তি সত্যিকারের আত্মবিশ্বাসী, সে নিজের পথে চলে, অন্যদের মতামতের উপর নির্ভর করে না। যে ব্যক্তি নিজের সত্য উপলব্ধি করেছে, সে অন্যের অনুমোদন চাইতে যায় না। যে ব্যক্তি ঈশ্বরের প্রেমে আত্মনিয়োগ করেছে, সে দুনিয়ার লোভ লালসা থেকে মুক্ত।
সেই কারণেই রুমি বলেন, সিংহের মতো হও, কারণ ঈশ্বরের প্রেমিকের কখনো কারোর অনুমোদনের প্রয়োজন হয় না। সিংহের মতো হওয়া মানে আত্মার শক্তিকে উপলব্ধি করা। রুমি বলেন, যখন তুমি নিজেকে জানবে তখন তুমি বুঝবে তুমি কখনোই কুকুর ছিলে না, বরং সিংহ ছিলে, শুধু ভুলে গিয়েছিলে নিজের শক্তি। আমরা সবাই শক্তিশালী, শুধু আমাদের সেই শক্তি জাগিয়ে তুলতে হবে। আত্মবিশ্বাস মানে নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করা। সিংহের মতো হওয়া মানে নিজের মূল্য বোঝা এবং দুনিয়ার বাহ্যিক কিছুতে নির্ভর না করা। বর্তমান জীবনের উদাহরণ, যে ব্যক্তি নিজের শক্তি উপলব্ধি করেছে সে কখনো অন্যের কাছে ভিক্ষা চায় না। যে ব্যক্তি ঈশ্বরের প্রেমে আত্মনিয়োগ করেছে সে কখনো অন্যদের কাছে নিজেকে ছোট করে না। যে ব্যক্তি সত্যিকারের আত্মবিশ্বাসী সে জানে তার শক্তি তার ভেতরেই রয়েছে। এই কারণে রুমি বলেন, সিংহের মতো হও, কারণ প্রকৃত শক্তি তোমার নিজের ভেতরে রয়েছে। আত্মবিশ্বাস মানে নিজের সত্য উপলব্ধি করা। আত্মবিশ্বাস মানে নিজের মূল্য বোঝা। সত্যিকারের আত্মবিশ্বাসী ব্যক্তি অন্যদের অনুমোদনের জন্য অপেক্ষা করে না। যে ব্যক্তি ঈশ্বরের প্রেমে ডুবে গেছে সে দুনিয়ার বাহ্যিক কৃত্রিমতাকে অতিক্রম করে গেছে। ঠিক যেমন রুমি বলেন, সিংহের মতো হও, কারণ তুমি যদি নিজের শক্তিকে চিনতে পারো তবে তুমি বুঝবে তুমি ঈশ্বরের সৃষ্টি, আর ঈশ্বরের সৃষ্টি কখনো কারোর কাছে মাথা নত করে না। সিংহ ও কুকুর, সত্যিকারের আত্মবিশ্বাস, দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ। দার্শনিক দৃষ্টিকোণ, আত্মবিশ্বাস ও স্বাধীনতা। রুমি একদিন এক ব্যক্তিকে দেখলেন, সে সবসময় অন্যদের মন জুগিয়ে চলে। তখন তিনি বললেন, একটি কুকুর যখন খাবারের জন্য ভিক্ষা করে তখন সে তার আসল শক্তি হারিয়ে ফেলে, কিন্তু একটি সিংহ কখনো খাবারের জন্য কারোর সামনে মাথা নত করে না।
এই বাক্যের গভীর দার্শনিক অর্থ হল, সত্যিকারের স্বাধীনতা তখনই আসে যখন তুমি নিজেকে চিনতে পারো। যে ব্যক্তি আত্মবিশ্বাসী নয়, সে সবসময় অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে, যেন সে এক কুকুর যে খাবারের জন্য অপেক্ষা করে। কিন্তু যে ব্যক্তি নিজের শক্তি জানে, সে নিজের পথ নিজেই তৈরি করে। সিংহের মতো দুনিয়ার সামনে গর্বিত হয়ে দাঁড়াও। আত্মবিশ্বাসের দর্শন। তুমি কি সিংহ নাকি কুকুর? দার্শনিকভাবে চিন্তা করলে এই গল্পটি দুটি মানসিক অবস্থার ইঙ্গিত দেয়। কুকুরের মানসিকতা, পরনির্ভরশীলতা। যে ব্যক্তি সবসময় অন্যদের স্বীকৃতি খোঁজে, সে নিজের শক্তি হারিয়ে ফেলে। কুকুর যেমন খাবারের জন্য কারোর দয়ার উপর নির্ভরশীল, তেমনি আত্মবিশ্বাসহীন ব্যক্তি সবসময় অন্যের মতামত ও অনুমোদনের উপর নির্ভর করে। সে কখনোই নিজের সিদ্ধান্ত নিতে পারে না, বরং অন্যরা যা বলে তা অনুসরণ করে। সিংহের মানসিকতা, স্বাধীনতা। যে ব্যক্তি নিজের শক্তিকে জানে, সে কখনো অনুমোদনের জন্য অপেক্ষা করে না। সিংহ কখনো খাবারের জন্য কারোর কাছে মাথা নত করে না, সে নিজেই নিজের শিকার খুঁজে নেয়। আত্মবিশ্বাসী ব্যক্তি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে এবং নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। দার্শনিকভাবে কুকুর মানে এমন এক ধরনের দাসত্ব যেখানে তুমি অন্যদের ইচ্ছার উপর নির্ভরশীল, আর সিংহ মানে স্বাধীনতা, যেখানে তুমি নিজের পথ নিজেই তৈরি করো। রুমির ভাষায় আত্মবিশ্বাসের দর্শন। রুমি বলেন, তুমি যদি নিজের আত্মাকে জানো, তবে তুমি বুঝবে তুমি কোনো সাধারণ প্রাণী নও, বরং এক অসীম শক্তির অধিকারী। এই লাইন আমাদের শেখায়, সত্যিকারের জ্ঞান ও আত্মবিশ্বাস আসে নিজের আত্মাকে চেনার মাধ্যমে। যে ব্যক্তি নিজের শক্তি জানে না, সে সবসময় অন্যদের কাছে নিজের মূল্য খোঁজে। কিন্তু যে ব্যক্তি নিজের ভেতরের আলোকে চিনতে পেরেছে, সে আর বাইরের জগতের স্বীকৃতির উপর নির্ভরশীল নয়।
বর্তমান জীবনের উদাহরণ, কুকুর ও সিংহের মানসিকতা। কুকুরের মতো মানসিকতার উদাহরণ, একজন কর্মচারী যে সবসময় বসের অনুমোদনের অপেক্ষায় থাকে এবং নিজের সিদ্ধান্ত নিতে ভয় পায়। একজন মানুষ যে সামাজিক স্বীকৃতির জন্য সবসময় অন্যের মতামতের উপর নির্ভর করে। যে ব্যক্তি নিজের জীবনযাত্রা অন্যদের পছন্দের উপর ছেড়ে দেয় এবং কখনো নিজের স্বপ্ন অনুসরণ করার সাহস পায় না। সিংহের মতো মানসিকতার উদাহরণ, একজন উদ্যোক্তা যে নিজের স্বপ্ন অনুসরণ করে এবং ব্যর্থতার ভয়কে জয় করে। একজন শিল্পী যে অন্যরা কি বলবে তা নিয়ে চিন্তা না করে নিজের সৃজনশীলতাকে প্রকাশ করে। একজন আধ্যাত্মিক সাধক যে বাহ্যিক কৃত্রিমতার পেছনে না ছুটে নিজের আত্মার গভীরে ঈশ্বরকে খুঁজে পায়। এই কারণেই রুমি বলেন, সিংহের মতো হও, কারণ প্রকৃত শক্তি তোমার নিজের ভেতরে রয়েছে। আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বের স্বাধীনতা। রুমি বলেন, যখন তুমি নিজেকে জানবে তখন তুমি বুঝবে তুমি কখনোই কুকুর ছিলে না, বরং সিংহ ছিলে, শুধু ভুলে গিয়েছিলে নিজের শক্তি। এই লাইন আমাদের শেখায় আত্মবিশ্বাস মানে নিজের প্রকৃত সত্তাকে চেনা। আমরা অনেক সময় সমাজ, পরিবার বা শিক্ষা ব্যবস্থার দ্বারা প্রভাবিত হয়ে নিজেদের শক্তিকে ভুলে যাই, কিন্তু যখন আমরা নিজেদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলি তখন বুঝতে পারি আমরা সত্যি শক্তিশালী। দার্শনিক উপলব্ধি, প্রকৃত স্বাধীনতা কিভাবে সম্ভব? সত্যিকারের স্বাধীনতা তখনই আসে যখন আমরা আমাদের নিজস্ব ক্ষমতা ও যোগ্যতাকে উপলব্ধি করি। যখন আমরা নিজেদের শক্তিকে জানি তখনই আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি। তাই আত্মবিশ্বাসী হওয়া মানে নিজের স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করা। তুমি কি কুকুর নাকি সিংহ? যদি তুমি সবসময় অন্যদের অনুমোদনের অপেক্ষায় থাকো তবে তুমি কুকুরের মতো। যদি তুমি নিজের শক্তিকে উপলব্ধি করো এবং নিজের সিদ্ধান্ত নিজেই নাও তবে তুমি সিংহের মতো। সত্যিকারের আত্মবিশ্বাসী ব্যক্তি জীবনকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে। রুমি আমাদের শেখান, সিংহের মতো হও, কারণ ঈশ্বর তোমাকে অসীম শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। আজকের আলোচনা এখানে শেষ হলো।